সামনে পিছনে ব্যানার লাগাইছে ওলি আল্লাহর, সামনে বেড়া বিড়ি আইসা নাচতেছে। এটা কি সুন্নতের বদনাম হয় না? আর কথা কোনো হয় না? আপনারা থাকেন কই? আপনার সমাজে এটা চলে কিভাবে? এটা হতে পারে না। নারী পুরুষ ওলি আল্লাহর ব্যানার পিছনে লাগায় একসঙ্গে যদি মারফতি গান হোক আর আধ্যাত্মিক গান হোক, নারী পুরুষ একসাথে দাঁড়িয়ে নাচানাচি করে আল্লাহর ওলির মাজারকে কলুষিত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এগুলো আমরা মনিটরিং করব, এগুলো আমরা দেখবো। আহলে সুন্নাত ওয়াল জামাত মনিটরিং করবে প্রতি গ্রামে গ্রামে, ইউনিয়ন, প্রত্যেক উপজেলায় কয়টা আল্লাহর ওলির মাজার আছে, এগুলো সুরক্ষা ইনশাআল্লাহ আমরা দিব। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমরা নিজের প্রতিরোধ কমিটি গঠন করব। এরপরে ওলি আল্লাহর মাজার যখন সুন্দর সিস্টেমে চলবে, এরপরে দেখবো বাংলার কোন মায়ের পুত মাজারের মধ্যে আক্রমণ করতে আসে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এই জন্য আপনি উভয়কেই বলতে হবে, আপনি নাজায়েজকে নাজায়েজ বলতে হবে, হালালকে হালাল বলতে হবে, হারামকে হারাম বলতে হবে। এরপর ইনশাল্লাহ আপনার নৈতিকতা প্রতিষ্ঠিত হবে। আমরা এতদিন বিচ্ছিন্ন ছিলাম, এখন কি? আরো বড় করে, এখন কি? ইনশাল্লাহ রক্তের শেষ বিন্দু দিয়ে হলো, যেখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনৈক্য হওয়ার সুযোগ আর কেউ সৃষ্টি করতে চেষ্টা করবে, আমরা পায়ে ধরে বোঝাবো, বাবা, আর বিচ্ছিন্ন থাকার সুযোগ। অনেক কষ্ট করে 53 বছরের মধ্যে অনেক কষ্ট করে আমরা এই জায়গাটা তৈরি করা হয়েছে। আর যেখানে আমরা দেখবো অনৈক্য হতে পারে, আমরা প্রয়োজনে বাবা রে, ও বাবা, ও চাচা, আল্লাহর ওয়াস্তে আমরা আর ভাগ থাকতাম না, দলাদলি বাদ দেন। এবার আজকে আপনাদের আওয়াজ আমরা ভয় পাইতেছি, ওই কোন আওয়াজ হই নাই, যেদিকে যাবো একদিকে যাবো। এখন আওয়াজটা আছে থেকে। আপনারা আমার ফাঁকি দেন, এই ফাঁকিটা দিয়েন না, এই ফাঁকিটা দিয়েন না। কথা বলছেন, একটু গরম কত হইলো, ফাঁকিটা দিয়েন না। আওয়াজ কিরকম? আমরা কি দুই না এক? হাত তুলে দুই না এক? ইনশাআল্লাহ। কি ঠিক আছে নি কথা? কোনো বাঁকা বাঁকা আছে? প্রয়োজনে ভাই এরকম ছোট এরকম বাবা রে, যা হইছে হইছে, বড় এরকম বাবা রে, যা হইলে হইছে। এবার আমরা সবাই কি? এই দেশ কার দেশ? কথা কন না কেন? কার দেশ? যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে যায়, হ্যাঁ, গিয়া বন্যায় পড়লে, ভূমিকম্প আয়া পড়লে ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। নির্বাচন আইলে তো উপায় নাই। বাবা শাহজালাল মাজার থেকে জিয়ারত করে বাইরে।